হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আমাদের গ্রামের মেলাতে নিয়ে আসলাম। আসলে গ্রাম্য মেলার এই সৌন্দর্যময় পরিবেশের মধ্যে আমি কিছু মুহূর্ত উপভোগ করেছি। গ্রামের মানুষ যেন অনেক আনন্দ, তারা এই নাগরদোলা ও ট্রেনের খেলার দৃশ্যগুলো দেখতে পেয়েছে। আসলে গ্রাম্য মেলা অনেকদিন পর পর আমাদের মাঝে আসে, আর এই মেলাতে আত্মীয় স্বজনরা সকলেই আসে, যার কারণে অনেক ভালো লাগে। বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের মুখে হাসি দেখলেই যেন আনন্দে আমাদের ভালো লাগে। তাই তো গ্রামের এই মেলাতে এসেছি, আপনাদের সাথে সেই মুহূর্তটা শেয়ার করছি। বাচ্চারা কত আনন্দের সাথে এই মেলাতে চলাচল করছে। আসলে গ্রামের বাচ্চারা শহরের বাচ্চাদের মতো অত আনন্দ পায় না, যার কারণে গ্রাম্য মেলাতে তারা খুবই আনন্দের সাথে মুহূর্তগুলো উপভোগ করে থাকে। তো আপনাদের সাথে আমি গ্রামের এই মেলার কিছু পরিবেশ শেয়ার করছি। আসলে গ্রামের এই মেলার সৌন্দর্যময় পরিবেশের মধ্যে এই ঝালমুড়িওয়ালা মামার ঝালমুড়ি খেতে খুবই ভালো লাগে, যার কারণে আমি তার কাছ থেকে ঝালমুড়ি কিনেছিলাম। আর এখানে খুবই সুন্দর একটি বড় মেলারই আয়োজন করা হয়েছে।
পরে নেবনি।
ঝালমুড়িওয়ালা মামা বলল যে, মামা আপনি ভিডিও করছেন, আমাকেও একটু করেন। তো মামার ভিডিওটা করলাম, মামা অনেক খুশি, সে কিছু কথাও বলতেছিল।
এই যে
যাই হোক, তারপরে আমি ছোট বাচ্চাদের খেলাধুলার এই দোকানগুলোতে আসলাম।
পরে করে দেবো নি।
আর এই দোকানগুলোতে আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। আসলে গ্রামের মেলাটি ছোট হলেও অনেক বড় জায়গা নিয়ে এবং এবার অনেক বড় আকারেই ধারণ করেছে। এই সকল খেলনা দোকানে এখন কোনো ভিড় নেই, কিন্তু যখন সন্ধ্যা হবে তখন অনেক বেশি ভিড় হবে। তো এদিক দিয়ে আমি মেলার অন্য পাশে চলে আসলাম।
ওইদিকে।
এইখানে শুধু চটপটি আর ফুচকার বড় বড় দোকান বসেছে। বিশেষ করে এই মেলাতে অনেক মানুষ এসেছে, কারণ আমাদের গ্রামটি অনেক বড়। আর এই গ্রামে প্রত্যেক বাড়িতে এখন মেহমানের যেন হিড়িক পড়েছে। বিশেষ করে শীতের পিঠার আমেজগুলো যেন এই মেলাতেই আসে, তারা উপভোগ করে। তো আমি একটা পানের দোকানে আসলাম, মিষ্টি পানের দোকান। হাজার হাজার রকমের উপকরণ দিয়ে এই মিষ্টি পানগুলো তৈরি করা হয়।
হ্যাঁ, ভালো আছো?
আসলে এই মিষ্টি পান খেতে অনেক মজা লাগে, বিশেষ করে আগুন পান। এর আগে আমি একবার খেয়েছিলাম, আমার কাছেও দারুণ লেগেছিল। তো আমি এখন যাচ্ছি জিলাপি ভাজির দোকানে। এখান দিয়ে শুধু মিষ্টি এবং জিলাপি থেকে শুরু করে অন্য অন্য উপকরণ এবং পাঁপড়ও রয়েছে। আসলে মেলাতে পাঁপড়ের যেন অনেক জনপ্রিয়। আর ফুচকার দোকান তো আপনারা দেখতেই পাচ্ছেন। এইখানে গুড়ের জিলাপি ভাজা হয়, কারণ গ্রামবাসীর মানুষরা গুড়ের জিলাপি খেতে খুবই পছন্দ করে। তো আমি এসেছি, এসে দেখতে পেলাম এখানেও অনেক বড় একটি দোকান বসেছে। আসলে বিকালবেলা হলেই এইখান থেকে মানুষ যেন আর।